আসসালামু আলাইকুম বাজিদ ভাই, কি দেখতেছেন ভাই এগুলা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দেখতেছি নাসির গ্রুপ চমৎকার কিছু বাচ্চাদের জন্য আলমিরা ওয়ারড্রব বানাইছে ভাই, টু ইন ওয়ান।
এগুলো কি ভাই আলমিরা নাকি অন্য কিছু?
এগুলো হচ্ছে আলমিরা এবং ওয়ারড্রব। দেখে ফ্রিজের মতো মনে হয় না?
হ্যাঁ ভাই, তো
এটা কিন্তু ফ্রিজ না, আলমিরা ওয়ারড্রব বাচ্চাদের জন্য চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছি আপনার ভিডিওর মাধ্যমে। আপনার Shahin Vlogs, আপনার যাত্রা শুভ হোক ইনশাল্লাহ, দোয়া করি আপনার চ্যানেলটা ভালো একটা পজিশনে যাক।
ধন্যবাদ।
আর এই আজকে ছোট্ট একটা ভিডিও করবো ইনশাল্লাহ। একটা কথা বলতে চাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনারা নতুন হলে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন।
অবশ্যই।
নতুন নতুন ভিডিও, আমাদের ভিডিও, অন্য অন্য প্রোডাক্ট রিভিউর ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলে পাবেন। তো এইখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক বেবি আলমিরা ওয়ারড্রব। দেখে অনেকে মনে করতেছে লম্বা, এগুলো কি ফ্রিজ কিনা? এগুলো ফ্রিজ না, এগুলো হচ্ছে আলমিরা ওয়ারড্রব। নিচেরটা হচ্ছে ওয়ারড্রব, উপরেরটা হচ্ছে আলমিরা, টু ইন ওয়ান. প্রাইস হবে রিজনেবল প্রাইসের মধ্যে শাহিন ভাই।
তো ভাই এত কথা না বলে চলুন দেখা যাক আপনাদের প্রোডাক্টগুলো কেমনে কি বিস্তারিত জানতে।
জি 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 আমরা যে বিস্তারিত বলতে আমরা ডেলিভারি কিভাবে করি, প্রাইস কত টাকা, এই তো জানতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, কিভাবে আপনার অর্ডার কনফার্ম করবেন, কিভাবে এই প্রোডাক্টগুলো আপনার বাসা পর্যন্ত নেবেন, এই তো। আচ্ছা, এখন আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব বলেন? হোয়াইট কালারটা চমৎকার একটা প্রোডাক্ট, একটু যদি কালারটা ভাই দেখাই দেন সবাইকে।
হ্যাঁ,
মানে এই এক কথায় অসাধারণ। এখানে যতগুলা কালার আছে সবগুলা কালার এক একটা খাসির কলিজার মতো, ঠিক আছে? এবং যারা হচ্ছে আমাকে অনেকে ফোন দেয় যে ভাইজিৎ ভাই বাসায় স্পেসটা অল্প, বাচ্চাদের জন্য একটা প্রোডাক্ট নিতে চাচ্ছি কিন্তু স্পেসের কারণে হচ্ছে নিতে পারতেছি না, রাখা যায় না, তো তাদের জন্য বলবো যে এই প্রোডাক্টটা হচ্ছে আপনি বাসা পর্যন্ত নিতে পারবেন। লম্বা সত্তর ইঞ্চি, পাশে হচ্ছে মাত্র সাড়ে বাইশ ইঞ্চি, মাত্র শাহিন ভাই সাড়ে বাইশ ইঞ্চি, আর ভিতরে স্পেস হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি।
হ্যাঁ ভাই,
এবং এটা যদি খুলে দেখাই, সাদাটা যেহেতু বলছে উপরে, প্রথম আজকে উপরে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, যে কালারগুলো একেবারে মারাত্মক কালার।
কালারগুলো খুব অসাধারণ।
উপরে হচ্ছে হ্যাঙ্গিং সিস্টেম আছে, কাপড়গুলো ঝুলায় রাখা যাবে, যেগুলো ড্রয়ারে রাখার রাখার পরে বাকি যেটা থাকবে হচ্ছে এখানে আপনি সুন্দর মতো ঝুলায় রাখতে পারবেন ভাই। আচ্ছা, এইখানে চাইলে কিন্তু শাহিন ভাই, এইখানে চাইলে কিন্তু সেলফ রাখা যাবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এখানে সেলফ অ্যাড করা যাবে।
হ্যাঁ
যদি সেলফ সহ কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাড করতে হবে। আমি মনে করি সেলফ নেওয়া শুধু শুধু টাকা অ্যাড করা দরকার নেই। এখানে নিচে ড্রয়ারের কাজ শেষ করে উপরে হ্যাঙ্গিং করে ঝুলে রাখলেই সুন্দর লাগে আর কি, ঠিক আছে? তো এটা এটা অফ করে দিই। হ্যাঁ, আচ্ছা, এটা দেখা শেষ।
হ্যাঁ,
আচ্ছা, মানে হাতলগুলো কিন্তু হ্যান্ডি ফিল হয়, বাচ্চারা যায় পছন্দ করে এগুলো আর কি। আর এখানে নাকগুলা, মানে হাতলগুলা নাক বলতে বলতে নাক হয়ে গেছে, এই পান্ডার নাক হাতলগুলা। হ্যাঁ, এখানে ছোট ছোট দুইটা ড্রয়ার আছে, এই দুইটা ড্রয়ার হচ্ছে আপনার লক সিস্টেম। হ্যাঁ, লক সিস্টেম, ভিতরে চাবিগুলো দেওয়া থাকবে, ইনটেক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টের মধ্যে শুধুমাত্র এই দুইটা হচ্ছে আপনার, এই দুইটাই হচ্ছে লক, আর বাকিগুলো রেগুলার, ঠিক আছে? বাচ্চাদের জন্য মেকিং করছে, যার কারণে অত লক সিস্টেমের দরকার প্রয়োজন কোম্পানি মনে করে নাই। এবং নিচে হচ্ছে শাহিন ভাই দেখেন, নিচে হচ্ছে আপনার বড় বড় চারটা ড্রয়ার পাবেন। হ্যাঁ, নিচে চারটা বড় বড় ড্রয়ার। অনেকে বলবে এটা খুললেন না কেন, সমস্যা কিনা? না, সমস্যা নেই, একই সিস্টেম, যার কারণে অতগুলা খুলি না আর কি, ঠিক আছে। এবং আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন শাহিন ভাই, আপনার কাছে সরাসরি এই কালারগুলো কেমন মনে হয়?
হ্যাঁ ভাই বলেন।
সত্য কথা বলবেন, একদম সত্য কথা বলবেন।
আমার কাছে আমার কাছে কালারগুলো অসাধারণ, খুবই চমৎকার একটি কালার।
আমি যে বলছি যে আমি যে বলছি যে একটা খাসির কলিজা, মিথ্যা কথা বলছি?
না।
আচ্ছা ঠিক আছে। এই প্রিন্টেড যে পার্টগুলো, সামনের প্রিন্টেড পার্টগুলো ছাড়া বাকি তিনও সাইড, পিছনের তিনও সাইড আপনার হোয়াইট কালার হবে, সবগুলো কালারের। এইখানে শুধু চারটা কালার, আরো অনেকগুলো কালার আমাদের কাছে আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা কালারগুলো দেখাই দিব। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি, আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। সো এটা প্রাইসটাই সবকিছু বলা হয়েছে না শাহিন ভাই?
না ভাই, না।
বলা হয় নাই? ও, প্রাইসটা বলা বাকি। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই চমৎকার একটা প্রোডাক্ট সাত হাজার পাঁচশো টাকা, বেশি মনে হয় না আমার কাছে। এবং যারা যারা এটা নিয়েছে তারা বলছে যে আলহামদুলিল্লাহ ভাই চমৎকার প্রোডাক্ট হয়েছে, খুব ভালো লাগছে, রিভিউ চমৎকার, আপনিও ইনশাল্লাহ বিশ্বাস করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এই কাঁচপুর আসলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। আপনি যদি আশেপাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আইসা নিয়ে যাবেন, আর যদি দূরে থাকেন তাহলে ঢাকার বাইরে হলে কুরিয়ারে যদি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে পাঁচশো টাকা, টোটাল আট হাজার টাকা। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে একশো অথবা দুশো টাকা অ্যাড হতে পারে। আপনি কুরিয়ার থেকে যদি বাসা কাছে ওই কুরিয়ারে নেবেন, আর যদি একটু ভিতরে সেক্ষেত্রে হোম ডেলিভারি নিলে একশো দুশো টাকা দেওয়া তো আপনার মানে ব্যাপার না, তাই না? আট হাজার টাকা দিতে বললে দুইশো টাকা সুবিধার জন্য দিতে পারবেন ইনশাল্লাহ। দুইশো লাগবে না আপনার, ওইটা বিবেচনা করে আমরা বলে দেবো ইনশাল্লাহ। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে যদি আপনি ঢাকার বাইরে থাকেন। ঢাকার মধ্যে হলে কিছু এরিয়াতে ক্যাশ অন ডেলিভারি আছে, যেহেতু আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জে, সো ঢাকার মধ্যে আপনি দুইশো টাকা হলেও দিতে হবে, বাকিটা প্রোডাক্ট আপনি রিসিভ করে দিবেন ইনশাল্লাহ। নারায়ণগঞ্জের মধ্যে হলে দুইশো টাকা দিবেন, আর কাছাকাছি হলে আইসা নিয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয় ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আমি আবার ক্ষমা চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।